এবার আর জখাতর পয়সা দিলাই না।
কিতা মাত মাতো তুমি? লোকমান মিয়াটাই আমি 3-4 দিন আগে দিয়া দিলাম তোমারে দিবার লগে, তাই দিছুই নাই তোমারে।
জি না রে বা, দিছুন না আমারে।
ইটা কিতা মাত মাতো? তোমারে তো আমি প্রত্যেকবার দেই, আর এগুলো আমার লিস্ট করা থাকে, খারে দিতাম খারে না।
কিন্তু বেটাই তো দিল না।
ই ফাঁকো বেটার লগে দেখা সাক্ষাৎ হয়েছিলেন তোমার।
ও রে বা, সকালে তানোর লগে দেখা হয়েছে।
তুমি এক কাম করো, এখন যাও গিয়া তার লগে যোগাযোগ করো।
আর যোগাযোগ করিয়া হইতো কিতা, হে মারি দিছে।
এর বাদেও একবার খুঁজাইও রে বা।
হল কিতা মানুষটা হৌসাই।
হে কিতা করছে?
ও তো ইফজালে প্রত্যেক বছর আমারে জখাত দে, এবার আমারে না ভাইয়া দিছিল টাকা গুণ লোকমানো টাইম কইছিল আমারে দিবার লাগে, হে গুনারে আমারে দিছে না, হে মারি দিছে।
হাসা কৌনি বেটায় মারি দিছে।
ওই রে হাসা কই আর মনে মনে আসলো পলির দামান তোকে আইব ঈদর সময় খাই করছো অন্তে কি কর্ম ওর করতে দিল নি।
ইলা যদি হাসাও মারি দেন তে গাঁৱত বিচার দিও।
বিচার দিমু তো, এখানের আমার বিচার লাগবো।
আচ্ছা ঠিক আছে।
বুঝত নি ও বাসগুতা আর ওন থেকে ফাঁকনা চাইয়া দুইটা খালি কাটিয়ে আমার দের বারো জমে দিলেন ফারিয়ান না।
আচ্ছা
দাদা তোরা ভাই শুনি যাও, তুমি কিতা আবুল মিয়া টেকা কত মারিয়া খাইলিছো নি?
দা নি গিয়া।
আবুল মিয়া গাঁও তাটিতরা আর কইতরা
না বা, আমি তো কোনো টাকা মারিয়া খাইছি না, আর তার বেটার লগে আমার কোনো লেনদেনও নাই।
বেটাই আস্তা গাঁৱৰ মানুষের কাছে আটের আর খর আপনি মারিয়া খাইলিছেন। শুনছি বেটাই বিচার সার আপনারা গাঁৱত মানুষে ডাকাইতে পারেন।
দেখাইলে আর কিতা করমু যাইমু, আমি তো জানি আমি নির্দোষ, আমি খেয়র টাকা মারিয়া খাইছি না। এরপরেও আর কিতা করবা, গিয়া আমি হাজির হইমু। আরে যাও গুড়ে কইলাম বাস এগুন খাটিয়ে খানো রে।
আচ্ছা চাচা, তালাক দেওয়ার অধিকার দুদিন বেটাইন তোরে আল্লাহ না দিয়া বেটিন তোরে দিলাই তাতে কি তো হইল না?
কিতা হইল নে কইতাম নি, কিতা হইল নে
হো
খো না শুনি।
শুনিলি তাই? প্রত্যেক সপ্তাহত বেটাইনতে বিয়া এখন করলাম।
এ আসুন কিতার লাগি?
কিতার লাগি?
হ্যাঁ বুঝছো না?
কিতার লাগি না
বেটিন তো যে সময় গেলে গিয়ে বেটাইন তোরে তালাক দেবার ক্ষমতা চুন খান থাকি ফান খান হইতো বেঠিয়ে ফালমারি উঠিয়ে বেটার তালাক দিলে হইল। আর বেটার বাদে কিতা করতো,
আর এক বিয়া,
4-5 দিনের ভিতরে কইনা তুকাইল নে, আর এক বিয়া করল নে,
আর এক বিয়া করলো।
তারও ফায়দা হইল না বেটা।
হিগু আইল নে, হিগিওয়ালা জেং দেখাইল নে, ছাড়ি দিল নে। বেটিন তো টানি ক্ষমতা থাকলে কত যে বেটাইন ডেইলি তালাক খাইলাও নে, হিসাব করে ফাইলে না।
আচ্ছা চাচা, আমার এক প্রশ্ন।
কও।
মনে করো আমরা যাই নানি বেটাইন বিয়া করার সময় বেটিন দেখাত, মানে কইনা দেখাত, যদি ওলো যেত বেটিন আইতা বেটাইন দেখাত তে কি তৈল?
কিতো হইল নি ওখানে কই লিতাম নি কিতো হইল।
হয় কইলা কইলা শুনিলে।
আয় রে হায়, এক ফুয়ারও বিয়ে হইল না।
কিতা মাতো চাচা,
ও কই আৰু এক ফুয়ারও বিয়ে হইল না।
এবারে বিয়া কিলো হইল নে?
আমি তোমার বাঙ্গিয়া কই, বেটিন জাত দোকানও হামানির বাদে আস্তা দোকানের কাপড় দেখার বাদে তার কাপড় চয়েস হয় না, হয় না?
না
ওগুন থেকে বেড়াইন চয়েস করিল নি, যদিও তোমার চয়েস করে গেল গিয়ে নি, আর বাড়িত গিয়ে ফিরিয়া খবর দিল নাকি জানো নি, কইছে না। বহুত কাপড় তারা দোকান থেকে নিয়ে আবার রিটার্ন দিলেন না,
দেন দেন
হয় হয়
খাটছে না কইয়া ও লইল নি। আর খালি নারে নারে ফুয়ান ঘুরিলাই নি, আর তারাও নারে নারে ঘুরিল নি। আর এই দুনিয়াত বিয়া শাদির কারবার হইলা না।
ওটার লাগি আল্লাহ বুঝিয়াও ই দায়িত্ব এরা টাইম দিছইন না।
অত গুরুত্বপূর্ণ দায়িত্ব আল্লাহ খিলে তারা টান দিলাইব। গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব আল্লাহ বেটিন তো টান দিছেন না। দেশ চালানির দায়িত্ব বেটিন তো দিছেন নি না। তাহলে যে দেশ যে বেটিয়ে দেশ চালানিত লাগে ই দেশ ধ্বংস,
ও ঠিক আছে।
বুঝতে পারছ নি? কিছু বড় বড় দায়িত্ব আছে, এটা দেখি বেটিন হরিয়া থাকত। বেটিন তোর দায়িত্ব আল্লাহ বেটাইন তো টান দিয়া দিছে, বেটিন তো টান কোনো বড় দায়িত্ব আল্লাহ দিয়া দিছে না। আর ইজ্ঞান দেন বুঝছেন না, এন জিন্দগি বরবাদ। চলো আজান পড়ে গেছে, নামাজও যাই গিয়া।
সকল মাতো খালি আসিও না, এটা সব বুঝার মাত।
গুরুত্বপূর্ণ মাত না, গুরুত্বপূর্ণ মাত।
সাইন আসিলেন সকল মাতো।
তোমরা মাথা চিতা আয় কিনা,
এর লাগি তো বেটিন তোর এখন তিন বাবা আকল।
এটা কঠিন কঠিন প্রশ্ন তোমরা মাথাত আয় কিনা।
এটা আই গেছে আখতা।
খুব চিন্তা করতে বিয়া শাদি লইয়া না।
ব্যাং মাফা যায় রে বহ, কিন্তু মানুষ তো মাফা যায় না। জোখাতর পয়সা গুণ মারি দিল, করলোটা কিতা হৌসাই
আমার তো বিশ্বাস
কিতা মাতরে বা আমি
আলো
আইছে।
কিতে হয়েছে?
ইটা হইতো তো তুমি জগাতর পয়সা দেও না নি বেটারে, ওগুন দিছিলে না নি এবার লুকমান মিয়ারে পয়সা লুকমান মিয়া মারি দিছ তাই নখান দাবি করতে।
হ্যাঁ হয়, তোমার যেন কইছিলাম বেটারে একবার জিগাইতে জিগাইছিলেন।
ইনো আর জিকাইতাম কিতা, তান বাড়িয়ে আর আমার বাড়িয়ে কিতা 9 মাইল দূর হয়নি। তাই যদি আইতে পারি না হুরুতে করে তো দিতে পারেন।
বেটারে খবর দিছি, বেটা আও, বেটা না আইলে তো বোঝা যাইতো না।
ওই রে ভাই, আমি পয়সা কিন্তু একটা সমস্যা পড়লাম।
সালামু আলাইকুম। ও চেয়ার তুই তুমি নুবাত কি চেয়ার ওখান টান দিয়া নিয়ে বউ না।
ওই তো চেয়ার খালি আছে তো।
আও তুমিও নাও।
ইফজাল মিয়ায় জকাতর কিছু টেকা তোমার টান দিছিলানি আবুল মিয়ারে দিবার লাগে, তে তুমি গুণ দিলাই না কেন?
জয় দিছ দিছি না, কারণ তান ফুয়া না করছে। আমি দেওয়াত গেছিলাম, তান ফুয়া কইলে এগুন আর দিও না চাচা, তুমি রাখিলাও, এবার আমরা কি তোমার জরুরত বেশ, ও আর আমি দিছি না।
তে তো এখান সমাধানও যাইতে হইলে তান ফুয়ারে খবর দেওয়া লাগবো।
ওই তুই নে কাম কর, তুই যা গিয়া যাবি দে কই আমরা ডাকাইছি না আইতো।
যাও।
আমরার গাঁর সব মানুষে জকাত আদায় করেন।
মানুষের খবর আমি কইতে পারতাম না, আমি আমার আদায় করিয়া যাই আর।
আমরার গাঁৱত গরিব মানুষ থাকি ধনী মানুষের সংখ্যা বেশি। ও যদি প্রত্যেক ধনী মানুষে জকাত দিলেই তো আমরার গাঁৱত খাস করি আর কোনো মানুষের কোনো অভাব থাকলো না।
ওই রে বা, এগিয়েও দিন না তো জকাত।
আইসেন দেবা, আও ভাই আও। ই বেটায় তোমার তান বাড়িত পয়সা লইয়া গেছলান, গিয়া কইসলানি ও পয়সা গুণ রাখো তোমার বাপরে দিলে, তুমি বাদে কইছো নি পয়সা গুণ আপনি নেও গিয়া?
জি। জি। জি জি।
ঠিক আছে নি মাতি
জি।
পালা করে কো।
জি, আমি না করছি তানরে দিতা না।
ওই তুই না করলে কিতার লাগি?
আমি দেখলাম আমরা তাকি চাচার বেশ জরুরত টেকার, ও কইলাম তাই রাখি লাগুয়া।
তুই বুধবাইলে কিলা আমরা তাকে জরুরত বেটার বেশি।
চাচার তো কোনো বড় মোবাইল নাই, চাচার ফুড়িয়ে আমার মোবাইলে ভিডিও কল করেন, করিয়া চাচার লগে মাতইন। প্রায় দিন আমি তানোর বাড়িত নিয়া দেই। ও 2 দিন আগে তানোর ফুড়িয়ে আমার মোবাইলে মেসেজ এগু দিছেন, কইছেন ওগু চাচার ফুড়িয়ে শুনাইবার লাগি। ও মেসেজ এগু পাওয়ার বাদে আমি বুঝবাইলাম যে আমরা তাকি চাচার বেশ জরুরত টেকার, ও কইলাম তে আর তাই নেকুয়া গিয়া।
ই মেসেজ তোমার মোবাইলও আছেন?
যে আছে।
তাকে তো ওগু আমরা একবার পড়িয়াও নাও, তো আমরাও বুঝমু দরকার খার বেশি।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা, আমি জানি আপনি খুব টানাটুনিত আছেন। আমার বিয়ার সময় অনেক টাকা ঋণ করিয়া আমারে ফার্নিচার দিছেন, কিন্তু আমার শ্বশুর শাশুড়ির পছন্দ হইছে না। যাই হোক কোনো মতে মানিয়া নিছেন। আব্বা, 3 দিন পরে ঈদ, আমার শ্বশুর শাশুড়িয়ে নন্দরে দিয়া খোয়াইছেন যে ঈদর কাপড় দেওয়ার লাগি। আব্বা, আমি জানি আপনার এত টাকা নাই, আর কাপড় না দিলে এরা আমার সব সময় খুঁটা দিবা, আমারে শান্তি দিতা নাই। আব্বা, আমারে মাফ করিয়া দিও, আমি আপনারে দুঃখ ছাড়া কোনোদিন সুখ দিতাম পারছি না। মোবাইলও সব মাত মাতা যায় না, তারা খান পাতাইয়া হুনাত তাকইন কিতা মাতি। আর আরেখান কথা কইতাম চাইয়ার কিলা কইতাম বুক ফাটি যার। আব্বা, তুমি আমার বাড়িত ঘন ঘন আইও না, তারার বুড়া লাগে, কত জাতর মাত মাতইন, আমার সহ্য হয় না, চকুর পানি আই যায়। আমি জানি আমার না দেখলে শান্তি পাও না। মায়ে কইসইন গুমর মাঝে আমারে ডাকো, তোমার মায়া আদর কিচ্ছু আমি বলছি না, তুমি আমার লাগি চিন্তা করিও না, সব ঠিক হইব, দোয়া করিও বেশ করি।
হায় রে হায়, অত নিষ্ঠুর মানুষ দুনিয়াতে আসেন। মানুষের ফুলিন বাড়িত নিয়া কত জাতর যন্ত্রণা দেয়। হায় রে হায়, ফুলিগুর ভিতরে কত দুঃখ কইতে পারেন না, আরো কত সাদে দুঃখ ভিতরে আমরা শুনছি না, আমরা রে কইতেও পারত না। উফ।
চাচা, আমার বড় কষ্ট ওর, নিজের বাই গিন আর কত টাকা পার্টি সাইটি করিয়া বন্ধু বান্ধবর তলে কত টাকা খরচ করি, ইটা পয়সা খরচ না করিয়া যদি গরিব মানুষের তলে খরচ করতাম, আর নাইলেও গরিব মানুষে দোয়া দিলাও।
বাবা লোকমান, তোমার হালাত সম্পর্কে না জানিয়া গাঁৱত তোমার ব্যাপারে সারা উল্টা পাল্টা মাতিছে।
আমি কোন ভাষায় তোমারে মাফ চাইতাম চিন্তা করি পাইয়ার না।
না রে বা ভাই, আমি গরিবর গেছে, তুমি আরেক গরিব শর্মিন্দা হইবার কাম নাই। আমরা কপালো লইয়াও আইছি দুঃখ, আর এনে ভুল বুঝাবুঝির মাঝে হয়ে গেছে। তোমার ফুয়া তোমারে কইছে না, আর তুমি না বুঝিয়া মাতি লিছো, তা কিচ্ছু না, আমি মনে লইছি না রে বা।
শুনো, মনো দুঃখ আছে আর দুঃখ কি জ্ঞান কইও না। যেন যে হালাতর উপরে আসো ও হালাতর শুক্রিয়া আদায় করো। বাড়িতে গিয়ে বারোইলে একবার দেখবাই যে কত মানুষ তোমার কি আরো গরিব, তোমার কি আরো কষ্টত আছে, বুঝতে পারছো নি? আল্লাহ যেন রাখছে বহুত বালা রাখছে, হাত পাও সব সহি মতো আছে নাই, শরীরগত তো বালা আছে নাই, ওখানেরও শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবেন।
জি না।
ইলা কোনো মাত মাতিও না, যে মাতে আল্লাহ নারাজ হয়েছে, বুঝতে পারছো? ওই যে নানি ফুলি গিয়ে লেখলো নাইনি যে ননন্দি খুয়াইছে, ও ননন কইতে বুঝা গেছে নানি টান টান করে ফুলি এগু আছে।
জি।
আছে নাই?
আছে রে।
ও 2 দিন বাদে ওইগু তাই বিয়া দিবা নাই না দিতা নাই?
দিবা দিবা।
ও ইগুর বাড়ি এলে যদি বা হোর বাড়ি এলে যদি সাতাইন
তখন বুঝতা,
তখন বুঝতা, এর আগে বুঝতা না।
এর আগে বুঝরা না।
ও জিনিসটা খেনে মানুষে বুঝে না, আগে খেনে বুঝে না। বলে আল্লাহ আমার গলা তো ফুড়ি এগু দিছ, আমি আরেক বেটার ফুড়ি আনিয়ে যে সাতাইয়ার দুঃখ দিয়ার প্রেশার দিয়ার, হতা আনবার লাগি হতা আনবার লাগি, ফার্নিচার খাটেন না, হতা ওর না হতা বর না। হায় রে মানুষ, মানুষে মানুষের জিন্দগি কঠিন করে রাখছে, আর কেউ নাই। আমরা এক মানুষ আরেক মানুষের লাই মুসিবত হয়ে গেছি, এক মানুষ আরেক মানুষের লাই বিপদ হয়ে গেছে, এক কুটুম আরেক কুটুমের লাগি বিপদ হয়ে বইতাছে। কুটুম নাই নি এরা, এক কুটুমে আরেক কুটুমরে সাতার। হ্যাঁ শুনো, আমি তোমার যতখান লাগে সাহায্য সহযোগিতা করমু, আর তোমার ফুলির বাড়ির ডিমান্ড যেখান কেন তুমি ফুরাই লিও, বুঝতে পারছো নি? কিতার লাগিয়ে এখন তোমার যদি বেআইরে বেআইন রে হাফগুলিরে কাপড় দেও না, এইটা তোমার ফুলিরে খুঁটা দেওয়া বাদ দিতা নাই। ও ননন্দারে গু এগু আর খোর ছাড়তো নাই, তার খাসলত বাদ কেন তাই বুধু খান না, তাই খাইলে আরেক ঘর যার যার বাদে তাইর অবস্থা কি হইব। আর তাইরে যেগু নেবা তাইব ইগিয়ে তাইর ইনফরমেশন অন্তা কিনিব, তোমার ফুলির কাছ কিনিব, তাই খিলা বাদ না বালা, ঠিক নাই?
জি।
ওই বলে বাইর বউর লোকে বালা আচরণ করি, বালা ব্যবহার করি, তেনা কোনোবাইতে বিয়ার মাতে কান আইলে বাইর বউকে তারিফ করব, বালা তাকে এখানো বিয়ে হইব। যেন দুঃখ দেন তার কপালও দুঃখ থাকে, আর যার উপরে যেখান ফলে জ্ঞান মানিয়ে নেবা লাগে, বুঝতে পারছো নি? কিন্তু তোমার ফুড়ি বহুত সবরদার এক ফুড়ি, বহুত বালা এক ফুড়ি, হ্যাঁ চাইছে না তোমার কইতো, কিন্তু মজবুরি থইয়া কইছে। আর আমরা সারার দায়িত্ব হইল তোমার বিপদের সময় তোমার দ্বারো উবানি, বুঝতে পারছো নি?
জি।
গাঁৱৰ কেউ দেওয়া লাগতো না চাচা, আপনিও দেওয়া লাগতো না। আপনার মানে ফুড়ির পরিবারও খে খে আসুন, কিতা কিতা লাগে কইও লিস্ট করিয়া হোয়াটসঅ্যাপত দিলাইতা, আমি সম্পূর্ণ লইয়া দিব। ওইব নাই চাচা?
সুন্দর সুন্দর, আল্লাহ তোমার হায়াত দেখ, নেক হায়াত।
তাহলে ইনো শেষ নাই রে বা, আরো চাওয়া চিন্তা লাগবো এই ফুড়িরে।
ওইব, আমি দায়িত্ব লইলাম যেটা লাগে
খালি এই ফুড়ি নাই, আমার গাঁর যত ফুড়ি আছে যেগু যেন অসুবিধার মাঝে আছে, আমরা গাঁৱলে মিলিয়ে উদ্ধার, বুঝতে?
ইনশাল্লাহ ওইব চাচা। আও
ঠিক আছে,
যত ফুড়িন তোর যত বিয়ে হয়েছে ইটা সুখে খাইতা।
সুখে খাইতা, আও আও, মন খারাপ করিও না।
যতটুকু লাগে আমিও হেল্প করবো।
ঠিক আছে।
চলো।